আগামী ২০৩১ সালের মধ্যে দেশে অতি দারিদ্র্যের হার কমিয়ে ৩ শতাংশের নিচে আনার পরিকল্পনা নিয়েছে সরকার। নবম পঞ্চবার্ষিকী পরিকল্পনার মাধ্যমে এসব লক্ষ্য নির্ধারণের কথা বলা হয়েছে। পঞ্চবার্ষিকী পরিকল্পনায় দেশের মানুষের জীবনের চক্র অনুযায়ী সামাজিক নিরাপত্তা কর্মসূচি নেয়ার সুপারিশ করা হয়েছে। জীবনচক্র ভিত্তিক এই সামাজিক কর্মসূচিতে একজন মানুষের জন্ম থেকে বৃদ্ধ বয়স পর্যন্ত নানা ধরনের সুবিধা দেয়া হবে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর বিবিএস এর হিসেবে বর্তমানে দেশে অতি দারিদ্র্যের হার ৫.৬% এবং সার্বিক দারিদ্র্য ১৮.৭%। অতি দারিদ্র্যের হার ৩ শতাংশের নিচে নামলেই একটি দেশকে পরিসংখ্যানগত দিক থেকে দারিদ্র্যমুক্ত ঘোষণা করা যায়। আগামী ২০২৫ সালের জুলাই থেকে ২০৩০ সালের জুন মাসের মধ্যে নবম পঞ্চবার্ষিকী পরিকল্পনা বাস্তবায়িত হবে। পরিকল্পনা মন্ত্রণালয়ের সাধারণ অর্থনীতি বিভাগ জিইডি পরিকল্পনা তৈরি করছে। পরিকল্পনাটি বাস্তবায়নের সময়কালে বাংলাদেশ স্বল্পোন্নত দেশ এলডিসির তালিকা থেকে বের হবে। বিশ্লেষকদের মতে, নবম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় জীবনচক্র ভিত্তিক সামাজিক কর্মসূচি নেয়ার বিষয়টি খুবই ইতিবাচক পদক্ষেপ। এতে দরিদ্র জনগোষ্ঠীর মানুষ, তারা যে বয়সেরই হোক না কেন, সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতায় সুবিধা ভোগ করতে পারবেন। এতে অতি দরিদ্রের হার কমিয়ে আনার যে লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে, তা অর্জন করা সম্ভব হবে বলে মনে করেন তারা।